আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা ৭ বার পাঠ করে মেথির উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ফাতিহা ৭ বার পাঠ করে মেথির উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো এই আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং মেথির উপর ফু দিয়ে মেথি কোন সময় আপনি খাবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি আমলটি করে উপকৃত হতে পারবেন। আপনি আমলটি করে যখন উপকৃত হবেন অনেক লাভবান হয়ে যাবেন। আপনি যে কাজের জন্য, যে সমস্যার জন্য আপনি এই আমলটি করবেন, সেই সমস্যা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা দিচ্ছে এখন। সেই সমস্যা দূর করার জন্য এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আমল করে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আমল করে এভাবে মেথি ব্যবহার করুন, আপনি উপকৃত হতে পারবেন, আপনি একেবারে লাভবান হবেন, খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার বেশি টাকা খরচ করতে হবে না, অল্প কিছু মেথি আপনার কাছে এনে এই আমলটি করা শুরু করে দিবেন। আপনি এই আমলটি যদি করতে পারেন তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে, আপনি অনেক রোগ থেকে বেঁচে যেতে পারবেন, অনেক শারীরিক সমস্যা থেকে বেঁচে থাকতে পারবেন। কোন কোন সমস্যা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন আমি আপনাদেরকে সঠিকভাবে বলে দিচ্ছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে না কেটে দেখতে থাকুন। অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, কখন এই আমলটি করবেন? এই আমলটি আপনি করবেন রাতে ঘুমাতে যাওয়ার পর, এশার নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি এই আমলটি করবেন। ঘুমাতে যাওয়ার পূর্বে সর্বপ্রথম আপনি কি করবেন? আপনার অজু থাকলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করবেন। অজু করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। আপনি এশার নামাজ তো আদায় করবেন, তারপরে ঘুমানোর পূর্বে আপনি আমলটি করবেন। তো সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপর আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তেগফারটা যদি আপনি পাঠ করতে পারেন তাহলে তো ভালো। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মেথি থাকবে এর উপর আপনি ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যখন সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন, যে সমস্যার জন্য আপনি আমলটি করতেছেন, সেই সমস্যার কথা মনে মনে স্মরণ করবেন, ভাববেন, চিন্তা করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার এই সমস্যা দূর করে দেন। আমি তো সহ্য করতে পারছি না, এই সমস্যার কারণে আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি, আমি হতাশ হয়ে পড়েছি, দুশ্চিন্তায় পড়ে গিয়েছি, কি করব কোনো উপায় খুঁজে পাচ্ছি না। আপনি আমাকে রহম করুন, আমার উপর দয়া করুন, আমার উপর রহমত বরকত নাজিল করুন। এভাবে আপনি দোয়া করবেন এবং বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার এই আমলকে আপনি কবুল করে নেন এবং এই আমল করে আমি যেন উপকৃত হতে পারি, আপনি সেই তৌফিক দান করুন। তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করে হয়ে যাবে, আপনার সামনে যে মেথি থাকবে তার উপর একটি ফু দিবেন। তারপরে আপনি আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবার একটি ফু মেথির উপর আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন? 7 বার সূরা ফাতিহা পাঠ করে 7টি ফু মেথির উপর আপনি দিবেন। তো এভাবে মেথির উপরে ফু দিয়ে কি করবেন, মেথি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এভাবে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করে মেথিতে 7টি ফু দিয়ে সর্বশেষ আপনি 3 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি মেথির উপর দুটি ফু দিবেন।
তো প্রিয় ভাই বোনের, এভাবে আপনার মেথি পড়া হয়ে গেলে এই মেথি আপনি কি করবেন, কিভাবে আপনি ব্যবহার করবেন, সর্বপ্রথম আমি বলবো কিভাবে ব্যবহার করবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে মেথি পড়ে আপনি কোন সময় মেথিগুলো ভিজিয়ে রাখবেন? আপনি এশার নামাজের পর ঘুমানোর পূর্বে আমলটি করে তারপরে অল্প কিছু মেথি আপনি ভিজিয়ে রাখবেন এবং সেই গ্লাসটা ঢেকে রাখবেন। বা এই মেথি ভিজানো পানি আপনি সকালবেলা খালি পেটে খাবেন। এই মেথি ভিজানো পানি একটু তিতা হবে, সেই তিতা পানিটা আপনি খাবেন। আপনার একটু কষ্ট হলেও আপনি অনেক উপকৃত হতে পারবেন। এভাবে আমলটি করে মেথিগুলো আপনি সংরক্ষণ করে রাখবেন। প্রত্যেক দিন রাতে ঘুমানোর পূর্বে এই মেথি আপনি ভিজাবেন। ভিজায় সকালবেলা খালি পেটে আপনি এভাবে 21 দিন পর্যন্ত আপনি খান, দেখুন কি হয়। কোন উদ্দেশ্যে আপনি এই মেথির ভিজানো পানি খাবেন? আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনি ডায়াবেটিসে আক্রান্ত, এই ডায়াবেটিসের কারণে আপনি ক্লান্ত হয়ে পড়ছেন, আপনার স্বাস্থ্য খারাপ হয়ে পড়ছে, তারপরে আপনার অন্য অন্য আরো রোগ ধরা পড়তেছে এই ডায়াবেটিসের কারণে। আপনি যতই ঔষধ সেবন করছেন কোনোভাবেই দূর হচ্ছে না, আপনি ইনসুলিন নিচ্ছেন দূর হচ্ছে না, আপনি ডায়াবেটিসের কারণে আপনার দিন দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, তারপরে যৌন ক্ষমতা কমে যাচ্ছে, এভাবে কোনোভাবেই আপনার যৌন ক্ষমতা আপনি ধরে রাখতে পারছেন না। আপনি একটি কাজ করবেন, সেটি হলো সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি আপনি করা শুরু করবেন। তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন সেই সমস্যা দূর করে দিবেন, আপনি যদি শুধু বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। তার কারণ সূরাতুল ফাতিহার অনেক গুরুত্ব, অনেক ফজিলত। সূরাতুল ফাতিহার নাম হলো সূরাতুল শিফা। এই সূরাতুল শিফা পাঠ করে আপনি এভাবে আমল করে আপনি মেথি ভিজানো পানি খান, ডায়াবেটিস থাকবে না ইনশাআল্লাহ। আপনি নিয়ম অনুযায়ী এভাবে আমল করতে থাকুন, আপনি একদিনও বাদ দিবেন না, আপনি 21 দিন পর্যন্ত এরকম খান। তারপরে আপনি মাপবেন ডায়াবেটিস, দেখবেন ডায়াবেটিস কত দূরে চলে গেছে ইনশাআল্লাহ, কত কমে গিয়েছে, আপনার সুগার একেবারে কমে যাবে ইনশাআল্লাহ, একেবারে যতটুকু থাকার দরকার ততটুকু থাকবে, আপনার সুগার বাড়বে না ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, আপনাকে সুন্নত তরিকায় খাবার খেতে হবে। আপনি আমল করলেন, তারপরে পেট ভরে একেবারে খাইলেন, আপনার সেই আমলে কাজ হবে না, অবশ্যই কাজ হবে না সে আমলে। আপনাকে সুন্নত তরিকায় খাবার খেতে হবে। তারপরে ডাক্তারের কিছু ফর্মুলা আপনাকে মানতে হবে। চিনি আপনি খেতে পারবেন না বেশি, আপনি কোনোভাবেই চিনি খেতে পারবেন না, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি আমল করলেন, আপনি কোনো ফর্মুলাও মানলেন না, তাতে কিন্তু হবে না। আপনি আমল করবেন, তারপরে ডাক্তারের যে ফর্মুলা রয়েছে, অবশ্যই যখন দুইটা সমন্বয় হয়ে যাবে তখন আপনার রোগ ভালো হবে ইনশাআল্লাহ। আপনি মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন, অবশ্যই আপনি এর উপকার দেখে আপনি আনন্দিত হবেন, আপনি খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারোর সাথে মিথ্যা কথা বলবেন না, মানুষের উপকারে বেশি বেশি কাজ করবেন। মহান রব্বুল আলামিন আপনার বিপদ আপদ সব কিছু বালা মুসিবত দূর করে দেবেন ইনশাআল্লাহ।